একদিন রচনা বাপের বাড়ি থেকে ফেরার সময় এক চাইনিজ রেস্টুরেন্ট থেকে খুব সুন্দর খাবারের সুগন্ধ পায়। আর বাইরে যেহেতু তখন মুষলধারে বৃষ্টি পড়ে, তাই চাইনিজ খাবারের গন্ধে রচনার ভীষণই খিদে পেয়ে যায়। আমি বরঞ্চ এই রেস্টুরেন্ট থেকে বেশ ভালো ভালো খাবার কিনে বাড়িতে নিয়ে যাই, তাহলে রাত্রিবেলা সবাই মিলে একসঙ্গে বসে চাইনিজ খাবার খেতে পারবো। কারণ আজকে আর বাড়ির খাবার খেতে ইচ্ছা করছে না। এমনিতেই অনেকদিন পর বাপের বাড়ি থেকে ফিরছি, আমি যদি চাইনিজ খাবার কিনে নিয়ে যাই তাহলে আমার বাড়ির সবাই খুব খুশি হবে। এই ভেবে রচনা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গাড়ি থেকে নেমে পড়ে আর সে সোজা চাইনিজ রেস্টুরেন্টে ঢুকে পড়ে। সেখানে গিয়ে রচনা গরম গরম mix fried rice, mix noodles, chilli chicken, Schezwan prawn, তার সাথে চিকেন অর্ডার করে। সেই সাথে গরম গরম দশ প্লেট মোমো কিনে নেয়। এভাবেই রচনা বিভিন্ন রকমের চাইনিজ খাবার নিয়ে গাড়ি করে আবার শ্বশুরবাড়িতে পৌঁছায়। মা, আজকে আমি আপনাদের জন্য গরম গরম খিচুড়ি আর ইলিশ ভাজা রান্না করেছি, তার সাথে ডিমের অমলেটও করেছি। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। খিচুড়ির মধ্যে চিংড়ি মাছ দিয়েছি, তার সাথে আমি কিন্তু মাটির হাঁড়িতে খিচুড়িটা রান্না করেছি। একবার মাটির হাঁড়ির চিংড়ি মাছের খিচুড়ি খেয়ে দেখুন, মন ভরে যাবে। এই বলে সুচিত্রা তাদের সবার পাতে গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এবং ডিমের অমলেট পরিবেশন করে। ঠিক তখনই ছোট বৌমাকে বাড়িতে ফিরে আসতে দেখে সবাই খুবই খুশি হয়। ছোট বৌমা, তুমি বেশ ভালো সময় বাপের বাড়ি থেকে ফিরে এসেছো। দেখো তোমার বড় যা কত সুন্দর খিচুড়ি রান্না করেছে। যাও হাত মুখ ধুয়ে এসে খেতে বসে পড়ো। মা, আজকে আপনাদের কাউকে এরকম খিচুড়ি খেতে হবে না, কারণ আমি চাইনিজ রেস্টুরেন্ট থেকে গরম গরম চাইনিজ খাবার নিয়ে এসেছি। আমি জানি আপনারা সবাই চাইনিজ খেতে খুব পছন্দ করেন। চাইনিজ খাবারের কথা শুনে বাড়ির সকলে আনন্দিত হয়ে ওঠে, কারণ তারা সত্যিই মোমো, নুডলস, রাইস ইত্যাদি খেতে খুবই পছন্দ করে। এমন সময় রচনা টেবিলের উপর বিভিন্ন ধরনের চাইনিজ খাবার রেখে দিলে বাড়ির বড় বৌমা খুবই রেগে যায়, কারণ সে খুব কষ্ট করে সবার জন্য রান্নাবান্না করে। কিন্তু এখন সে খুব ভালো করে বুঝতে পারে যে কেউ আজকে তার রান্না করা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা খাবে না। তুমি বেকার বেকার এত টাকা খরচা করে কেন রেস্টুরেন্ট থেকে চাইনিজ খাবার নিয়ে আসতে গেলে? আর তুমি যখন খাবার নিয়ে আসবে তখন আমাকে একবার ফোন করে জানালেই পারতে, তাহলে আমি এত রান্না বান্না করতাম না। বেকার বেকার আমি সন্ধ্যা থেকে সবার জন্য রান্না বান্না করলাম। রান্না করেছো তাতে কি হয়েছে, ফ্রিজে তুলে রেখে দাও, কালকে দুপুরবেলা সবাই খেয়ে নেব। আর এখন আমরা সবাই একসঙ্গে বসে এই গরম গরম চাইনিজ খাবারগুলো খাবো। না, এখন কেউ চাইনিজ কোনো খাবার খাবে না, কারণ এমনিতেই রাত্রি দশটা বেজে গেছে, তার উপর এত রিচ খাবার খেলে বাবা মায়ের শরীর খারাপ করবে। তাই আমি কাউকে এখন এই খাবারগুলো খেতে দেব না। তুমি বরঞ্চ এই খাবারগুলো ফ্রিজে তুলে রাখো। আরে ঠিক আছে, এখন ঝগড়া করতে হবে না। ছোট বৌমা সবেমাত্র বাপের বাড়ি থেকে বাড়িতে ফিরে এলো, আর ও কিন্তু অনেক আশা করে খাবারগুলো নিয়ে এসেছে। সুতরাং আমরা যদি এই খাবারগুলো না খাই তাহলে তোর খারাপ লাগতে পারে। তাই বড় বৌমা, তুমি বরঞ্চ তোমার রান্না করা খাবারগুলো ফ্রিজে রেখে দাও।
শাশুড়ি মা এই কথা বললে বড় বৌমার কিছু করার থাকে না। অন্যদিকে ইতিমধ্যে বাড়ির প্রত্যেকেই চাইনিজ খাবার খেতে শুরু করে দেয়, কিন্তু সুচিত্রা মোটেই সেই চাইনিজ খাবার খেতে চায় না, কারণ বৃষ্টির মধ্যে তার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তাই সে নিজে পরিমাণ মতো খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এবং ডিম ভাজা নিয়ে ঘরে চলে যায়। এভাবেই তার খাওয়া দাওয়া হয়ে গেলে সে বেঁচে থাকা খাবারগুলো ফ্রিজে রেখে দেয়। পরের দিন সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি শুরু হয়, আর একে একে সবাই যখন ঘুম থেকে ওঠে তখন, এ কি, রান্নাঘর থেকে এরকম পচা পচা গন্ধ বেরোচ্ছে কেন? আমি তো কালকে রাত্রিবেলা রান্নাঘর ভালো করে ধুয়ে মুছে তারপর ঘুমাতে গেলাম, কিন্তু এখন আবার কি হলো? সুচিত্রা এই বলে রান্নাঘরে গিয়ে দেখে যে তাদের রান্নাঘরের ভাঙা জানালার সামনে খিচুড়ির হাঁড়ি রাখা আছে, আর তার সাথে মাছ ভাজা, ডিম ভাজাও রাখা থাকে। সেই খাবারগুলোতে রাত্রিবেলা বৃষ্টির জল পড়ে খাবারগুলো পচে যায়, যা দেখে সুচিত্রা ভীষণই রেগে যায়। সেই সাথে সুচিত্রা ফ্রিজ খুলে দেখে যে ফ্রিজের মধ্যে বিভিন্ন রকমের চাইনিজ খাবার রাখা আছে। ঠিক তখনই ছোট বৌমা রান্নাঘরে এলে, তুমি আমাকে না জিজ্ঞাসা করে এই খিচুড়ি, ইলিশ মাছ আর ডিম ভাজা ফ্রিজ থেকে বাইরে বের করে রেখেছো কেন? আমি তো কালকে রাত্রিবেলা খাবারগুলো ফ্রিজে রেখেছিলাম, দেখো এই খাবারগুলো পচে নষ্ট হয়ে গেছে। আরে কি করব বলো, কালকে রাত্রিবেলা আমরা সবাই নুডলস আর ফ্রাইড রাইস খাওয়ার পর অনেকটা খাবার বেঁচে গিয়েছিল, তাই আমাকে প্রিয়া বলল ফ্রিজ থেকে খিচুড়ি টিচুড়ি বাইরে বের করে দিয়ে চাইনিজ খাবারগুলো ফ্রিজে রেখে দিতে, কারণ আজকে সবাই আমরা এগুলো ব্রেকফাস্টে খাবো। তাই আমি তোমার খিচুড়ি, ইলিশ মাছ ভাজা সব বাইরে রেখে দিয়েছিলাম। এমন কথা শুনে সুচিত্রার খুবই খারাপ লাগে। ঠিক তখনই তাদের ননদ প্রিয়া রান্নাঘরে আসে। কি ব্যাপার ছোট বৌদি, তোমাকে মা বললো না নুডলসটা মাইক্রোওভেনে গরম করে আমাদেরকে খেতে দিতে? এখনো গরম করলে না কেন? আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গেছে। এই তো কালকে রাত্রিবেলা নুডলস, মিক্স ফ্রাইড রাইস আরো কত কিছু খেলে, এত বেশি ময়দার জিনিস খেলে কিন্তু শরীর খারাপ করবে। আরে তুমি যখন প্রত্যেকদিন গরম গরম লুচি আর আলুর দম রান্না করো তখন ময়দা খেলে বুঝি শরীর খারাপ করবে না, তাই তো? প্রিয়া এই বলে তার বড় বৌদিকে চুপ করিয়ে দেয়। অন্যদিকে রচনা সবার জন্য কালকে রাত্রিবেলার বাসি নুডলস গরম করে নেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু প্রায় দিনই রচনা বাইরে থেকে চাইনিজ খাবার দাবার কিনে নিয়ে আসে। তাই রচনা এবং তার পরিবারের প্রত্যেকে সেই চাইনিজ খাবার খায়। অন্যদিকে বড় বৌমা বাড়িতে দেশি খাবার রান্নাবান্না করলেও সেই খাবার কেউ খেতে চায় না। একদিন, আমি আজকে বাজার থেকে শাপলা আর কচু নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে শাপলা কচু রান্না করব। আমি জানি শাশুড়ি মা শ্বশুরমশাই বর্ষাকালে শাপলা খেতে খুব ভালোবাসে, তাই আজকে আর ওরা চাইনিজ খাবার খেতে চাইবে না। এই ভেবে সুচিত্রা সবার জন্য সকালবেলা থেকেই কষিয়ে কষিয়ে শাপলা এবং চিংড়ি মাছ রান্না করে। দুপুরবেলা সুচিত্রা যখন সবাইকে সেই খাবারগুলো খেতে দেয় তখন, এ কি মা, আপনারা খেতে বসে পড়েছেন? সবে তো বেলা একটা বাজে। আজকে কিন্তু আমার এক বান্ধবীর অ্যানিভার্সারি পার্টি আছে। ও আমাদের একটা বড় চাইনিজ ফাইভ স্টার রেস্টুরেন্টে ইনভাইট করেছে। আমি আপনাদেরকে বলতে একেবারে ভুলেই গেছি। আমি রেডি হয়ে নিয়েছি রেস্টুরেন্টে যাব বলে। ভেবেছিলাম আপনাদেরকে বললে আপনারা আমার সঙ্গে যাবেন, কিন্তু আপনারা তো খেতে বসে পড়েছেন। সত্যি বলছো বৌমা, বড় ফাইভ স্টার হোটেলে নিমন্ত্রণ, তার উপর আজকে আবার বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তুমি একটু অপেক্ষা করো, আমরা এখনই রেডি হয়ে নিচ্ছি। কিন্তু মা, এই শাপলা, চিংড়ি মাছ, ভাত এগুলো কি হবে? আমি সকাল থেকে কষ্ট করে আপনাদের জন্য রান্না বান্না করলাম। আমি আপনাকে জিজ্ঞাসাও করেছিলাম যে আপনারা শাপলা খাবেন কিনা, আপনারা কিন্তু খাবেন বলেছিলেন। হ্যাঁ বলেছি, তাতে কি হয়েছে? কিন্তু এখন আমরা কিছুই খাবো না। তুমি তো কোনো পার্টিতে যেতে পছন্দ করো না, তাই তুমি বাড়িতে থেকেই শাপলা চচ্চড়ি আর ভাত খেয়ে নাও। আমরা বরং ছোট বৌমার সঙ্গে পার্টিতে যাই, সেখান থেকে চাইনিজ খাবার খেয়ে আসবো। এই কথা বলে তারা ফাইভ স্টার রেস্টুরেন্টে পার্টি করতে চলে যায়। এমন সময় সুচিত্রা বাড়িতে একা থাকে। সে মন খারাপ করে টেবিলে বসে শাপলা এবং ভাত খেয়ে নেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে প্রিয়ার জন্মদিন চলে আসে। তাই সে তার ছোট বৌদির কাছে আবদার করে তাকে যাতে বড় রেস্টুরেন্ট থেকে চাইনিজ খাবার নিয়ে এসে খাওয়ানো হয়। বৌদি, তুমি সেদিনকে আমাদের জন্য যেই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসেছিলে না, আমার কিন্তু ওই রেস্টুরেন্টের চিকেন মাশরুম আর স্যুপটা খেতে খুব ভালো লেগেছিল। তুমি কিন্তু ওই রেস্টুরেন্ট থেকেই আজকে আমাদের জন্য খাবার অর্ডার করো। হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, কিন্তু তোমার বড় বৌদি যে গরম গরম ভাত, পাঁঠার মাংসের ঝোল, তার সাথে আবার কি সব ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ ভাপা রান্না করেছে, ওই খাবারগুলো কি হবে? চুপ করো তো, মা অনেকবার বড় বৌদিকে ওই রান্নাগুলো করতে বারণ করেছে, কিন্তু বড় বৌদি নিজেকে ভালো প্রমাণ করার জন্য সবসময় রান্নাঘরে গিয়ে উল্টোপাল্টা দেশি খাবার রান্না করে। আমাদের মোটেই ওরকম খাবার খেতে ভালো লাগে না। ভাগ্যিস তুমি এই বাড়ির বউ হয়ে এসেছো, তা না হলে বৌদি আমাদেরকে ওরকম দেশি খাবার খাইয়ে খাইয়ে পাগল করে দিত। এমন সময় সুচিত্রা তাদের সব কথা শুনে ফেলে, তাই তার ভীষণই খারাপ লাগে। আমি প্রত্যেকদিন সবার জন্য এত কষ্ট করে রান্না বান্না করছি, কিন্তু ওরা আমার রান্নার মর্মই বুঝতে পারছে না। প্রত্যেকদিন বর্ষাকালে এরকম করে বাইরে চাইনিজ খাবার খাচ্ছে, আর আমি বৃষ্টির মধ্যে সকালবেলা বাজার করে নিয়ে এসে রান্না বান্না করছি। আমার আর ভালো লাগে না। এখন যদি আমার স্বামী বিদেশে না থেকে এখানে থাকতো তাহলে কত ভালো হতো। বৃষ্টিতে কষ্ট করে বাজার করার মর্ম এরা বুঝবে কিভাবে? আমি সারা বাড়ির কাজ করি, সারাদিন রান্না বান্না করি, তারপর ছোট বৌমা এরকম চাইনিজ খাবার খাইয়ে সবার মন জিতে নেয়। দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। এরই মধ্যে রচনা তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য বিভিন্ন রকমের চাইনিজ স্যুপ, নুডলস ইত্যাদি অর্ডার করে। কিছুক্ষণ পর সবাই মিলে একসঙ্গে লাঞ্চ করে নেয়। কিন্তু সন্ধ্যাবেলা থেকে হঠাৎই সবার খুবই শরীর খারাপ করে, বিশেষ করে তাদের পেটে খুবই সমস্যা দেখা দেয়।
ছোট বৌমা, তুমি আমাদেরকে কি চাইনিজ খাবার খাওয়ালে বলো তো? তারপর থেকেই আমাদের সবার পেট ব্যথা করছে। ওরে বাবা রে, খুব কষ্ট হচ্ছে গো ছোট বৌমা, তুমি ডাক্তার ডেকে নিয়ে আসো। হ্যাঁ মা, আমারও শরীরটা ভালো লাগছে না, আমার পেটেও তো ব্যথা করছে। আমি ডাক্তারবাবুকে ফোন করে দিয়েছি, উনি এখনই চলে আসবেন। সেদিন শুধুমাত্র বাড়ির বড় বৌমাকে ছাড়া বাকি প্রত্যেকেরই ভীষণ পরিমাণে শরীর খারাপ করে। কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ডাক্তারবাবু এসে উপস্থিত হয়।
আপনাদের তো মনে হয় ফুড পয়জন হয়ে গেছে, কেননা আমি যা শুনলাম এরকম বৃষ্টির মধ্যে আপনারা বাইরের রেস্টুরেন্টে চাইনিজ খাবার খেয়েছেন, তাই না? আসলে বৃষ্টির দিনে বাইরের রেস্টুরেন্টে কোনো খাবারই খাওয়া উচিত নয়, কেননা ওরা নোংরা জল দিয়ে স্যুপ রান্না করে। আমার তো মনে হয় এই স্যুপ খেয়ে আপনাদের এই অবস্থা। এখন থেকে আপনাদের কিছু হালকা পাতলা খিচুড়ি বা ডাল ভাত এসব খেতে হবে, তবেই আপনাদের শরীর ঠিক হবে, বুঝেছেন?
ডাক্তারবাবু এই কথা বলে সেখান থেকে চলে গেলে বাড়ির প্রত্যেকে সুচিত্রাকে সাধারণ ডাল ভাত রান্না করতে বলে, কিন্তু তখন বড় বৌমা একেবারে বেঁকে বসে। ঠিক আছে, আমি আপনাদের জন্য রান্না বান্না করে দেব, যাতে আপনাদের শরীর ঠিক হয়ে যায়। সুচিত্রা মুখে এমন কথা বললেও সে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে টাইট দেওয়ার জন্য একেবারে দেশি রান্নাবান্না ছেড়ে দিয়ে সে সবার জন্য গরম গরম chicken noodles, mix fried rice এবং বিভিন্ন রকমের মোমো রান্না করে নিয়ে আসে। বৌমা, তুমি তো ভালো করেই জানো আমাদের এরকম চাইনিজ খাবার খেয়ে ভীষণ শরীর খারাপ করেছে, তার উপর তুমি আবার এরকম ধরনের খাবার রান্না করেছো কেন? তোমাকে তো বলা হলো সাধারণ রান্না বান্না করতে, তুমি কি সেই খাবারগুলো রান্না করা ভুলে গেছো? কেন মা, আমি তো এতদিন ধরে আপনাদের জন্য সাধারণ রান্নাবান্না করে এসেছি, কিন্তু তখন আপনারা আমার হাতে রান্না পছন্দ করেননি। প্রত্যেক দিন বর্ষাকালে আমার হাতে রান্নাগুলো পচে নষ্ট হয়েছে, আর আপনারা বাইরে থেকে চাইনিজ খাবার খেয়ে গেছেন। ছোট বৌমার অনেক প্রশংসা করে এসেছেন, কিন্তু এখন যখন আপনাদের শরীর খারাপ করলো অমনি আপনাদের চাইনিজ খাবারের প্রতি ভক্তি উঠে গেল। এমন কথা শুনে দীপ্তি দেবী এবং তার পরিবার ভীষণই লজ্জায় পড়ে। আমরা মানছি যে তোমার হাতে সাধারণ রান্নাবান্না না খেয়ে আমরা খুব ভুল করেছি, কিন্তু বড় বৌমা, তুমি আর এরকম রান্নাবান্না করো না। তুমি আবার আগের মতো ডাল ভাত ডিম খিচুড়ি যেমন রান্নাবান্না করতে সেরকমই রান্না করো। দিদি, এগুলো আমার জন্যই হয়েছে। আমি যদি প্রত্যেকদিন সবাইকে চাইনিজ খাবার না খাওয়াতাম তাহলে আমাদের এরকম ভাবে কষ্ট পেতে হতো না। আসলে আমি একদম রান্না বান্না করতে পারি না, তাই কেউ যাতে আমাকে রান্না করতে না বলে সেই জন্য আমি সবাইকে রেস্টুরেন্টের খাবার খাইয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করেছিলাম। এভাবেই বাড়ির সবাই মিলে সুচিত্রার কাছে ক্ষমা চেয়ে নেয়। তাই সেদিনের পর থেকে কেউ আর চাইনিজ খাবার খেতে চায় না। সুচিত্রা সবাইকে ঘরোয়া রান্নাবান্না করে খাওয়ালে ধীরে ধীরে সবাই আবার সুস্থ হয়ে ওঠে।
দাঁড়া বাবা, তুই হনহন করে বেরিয়ে যাচ্ছিস কেন? তোর জন্য সকাল থেকে উঠে এত কিছু রান্না করলাম, আর তুই টিফিনগুলো না নিয়েই চলে যাচ্ছিস।
তোমাকে কতবার বলেছি মা, তুমি আমার জন্য এত কষ্ট করো না। সেই ভোরবেলা থেকে উঠে ঘরের এত কাজকর্ম করা, তারপর এত রকমের রান্না না করলেই পারো, রুটি আর একটা তরকারি করে দিলেই তো হয়। তুমি এত বেশি পরিমাণে কাজ করো যে বাড়িতে কোনো কাজের মেয়ে রাখলেও সে এত কাজ কখনোই করবে না।
কাজের মেয়েরা পারে না ঠিকই, কিন্তু মায়েরা সবই পারে। আমি যদি তোর খেয়াল না রাখি তাহলে কে রাখবে? প্রত্যেকদিন তোকে টিফিন নিয়ে যাওয়ার কথা মনে করাতে হয়। এরকম ভাবে আর কতদিন চলবে বলতো?
বেশি দিন নয় মা, আর কিছুদিন। <laughs> ঠিক আছে মা, মা আমি আসছি আসছি।
এই তুই কি বললি? এই বলে যা। নিখিল কিছু না বলেই অফিসে চলে যায় এবং মন দিয়ে কাজ করতে থাকে। টিফিনের সময় নিখিল মনিকার সঙ্গে একসঙ্গে খাবার খেতে বসে। আসলে নিখিল এবং মনিকা দুজনে একই অফিসে চাকরি করত। কয়েক বছর ধরে একই সঙ্গে কাজ করতে করতে তারা দুজনে একে অপরকে পছন্দ করে ফেলেছিল, কিন্তু তাদের দুজনের মধ্যে অনেক অমিল ছিল। নিখিল যেমনই সাদাসিধা ছিল, মনিকা ছিল ঠিক তার বিপরীত। মনিকা প্রচুর পরিমাণে শো অফ করতে পছন্দ করত। সে সবসময় নিজেকে অপরের সামনে বড় প্রমাণিত করার চেষ্টা করত। এই দেখো নিখিল, আজকে আমি তোমার জন্য লুচি আলুর দম নিয়ে এসেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
লুচি আর আলুর দম তুমি বানিয়েছো নিশ্চয়ই?
তুমি কি পাগল? তুমি ভাবলে কি করে আমি রান্না বান্না করব? এটা তো আমাদের বাড়ির কাজের মেয়ে রান্না করেছে। আমি ম্যাগি আর নুডলস ছাড়া কিছুই রান্না করতে পারি না। আর তুমি টিফিনে কি এনেছো? ওরে বাবা, এত রকমের খাবার! ইস, খাবারগুলো এত অয়েলি কেন? এত তেলযুক্ত খাবার কিভাবে খাও তুমি? ছি, কোন রেস্টুরেন্ট থেকে খাবারগুলো প্যাক করে এনেছো বলো তো?
এটা কোনো রেস্টুরেন্টের খাবার নয়, এটা আমার মায়ের হাতের খাবার, আর আমার মায়ের হাতের খাবার আমার খুব ভালো লাগে।
মনিকা বুঝতে পারে তার কথায় নিখিলের খারাপ লেগেছে, সেই জন্য সে পরিস্থিতির সামাল দেওয়ার চেষ্টা করে। ও আচ্ছা, এগুলো বাড়ির খাবার, তাহলে তো ভালোই। এমনিও রাস্তাঘাটের খাবার একেবারে খাওয়া যায় না, খুব বাজে খেতে হয়। সেদিন আমি আমার ফ্যামিলিকে নিয়ে মোমো খেতে বেরিয়েছিলাম। ফুটপাতের মোমোগুলো এত বাজে, শেষ পর্যন্ত আমরা একটা বড় রেস্টুরেন্টে গিয়েছিলাম। ওখানে এক প্লেট মোমোর দাম চারশো টাকা করে। তবে হ্যাঁ, বড় রেস্টুরেন্টের খাবারের টেস্টের লেভেলই আলাদা। নিখিল খুব ভালো মতোই বুঝতে পারে যে মনিকা নিজেকে নিয়ে বড়াই করার চেষ্টা করছে। নিখিল এটাও জানতো যে মনিকা শো অফ করতে পছন্দ করে, কিন্তু নিখিল মনিকাকে খুবই পছন্দ করত এবং সে ভাবত সময়ের সঙ্গে সঙ্গে মনিকার স্বভাব পাল্টে যাবে। তাই নিখিল সুযোগ বুঝে মনিকাকে বিয়ে করে। বিয়ের পর নিখিল, নিখিল, সকাল আটটা বেজে গেল আর এখনো পর্যন্ত আমি চা পেলাম না। তোমাদের বাড়ির কাজের মেয়েটা কখন আসে বলো তো?
আমাদের বাড়িতে কোনো কাজের মেয়ে নেই মনিকা, আমাদের বাড়ির সমস্ত কাজ আমার মাই করে। আর এখন তুমি যখন এসে গেছো মায়ের অনেক সুবিধা হবে, মাকে আর বেশি কষ্ট করতে হবে না। তোমরা দুজন মিলে সংসারের সব কাজ করবে।
নিখিলের কথা শুনে মনিকা আকাশ থেকে পড়ে। কি, তুমি আমাকে বাড়ির কাজ করতে বললে? তোমাদের বাড়িতে আসতে দুদিন হলো না, আর তুমি আমাকে বাড়ির কাজের মেয়ে বানাতে চাইছো? সত্যি সব ছেলেরা একই রকমের হয়। তোমার সাহস কি করে হলো আমাকে বাড়ির কাজ করতে বলার জন্য?
বাড়ির কাজ করলে কেউ কখনো চাকর হয়ে যায় না মনিকা। আমার মাও তো এত বছর ধরে বাড়ির সমস্ত কাজকর্ম করে আসছে, আমার তো বাবা নেই, সেই ছোটবেলা থেকেই তো আমার মা ইনকাম করে সংসার চালিয়ে আমাকে মানুষও করেছে।
তোমার মা কি করেছে সেসব গল্প শুনে আমার লাভ নেই, ওকে? আমি এসব করতে পারবো না, ওকে? আমাদের বাড়িতে কাজের লোকেরাই সব করতো, আমি কোনো কাজ করতে জানি না, আর কোনো কাজও করতে পারবো না।
মনিকা, তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো।
পুষ্পিতা দেবী তার ছেলে এবং বৌমার কথাগুলো দরজার আড়াল থেকে শুনতে পায়। তার ছেলে বৌমার মধ্যে যাতে কোনো রকমের ঝামেলা সৃষ্টি না হয় সেই জন্য সেখানে এসে বলে, নিখিল, এটা তুই কি করছিস বাবা? দুদিন হলো না বৌমা বাড়িতে এলো, আর তুই বৌমাকে কথা শোনাচ্ছিস? এটা কিন্তু একদম ঠিক নয়। আমি বৌমাকে আস্তে আস্তে সব শিখিয়ে দেব, তুই এগুলো আমার উপর ছেড়ে দে। আর তুই এখন যা তো এখান থেকে। মায়ের কথা শুনে নিখিল সেখান থেকে চলে যায়। মনিকা তার শাশুড়ি মায়ের সামনে মিথ্যা নাটক করে কাঁদতে শুরু করে। তুমি কেঁদো না বৌমা, তুমি বিয়ের আগে যেভাবে বাপের বাড়িতে থাকতে এখানেও তুমি সেভাবেই থাকবে। আমি তোমার উপর ইচ্ছা করে কোনো কিছু চাপিয়ে দেব না। ও আচ্ছা, আপনি একা একা কাজ করবেন আর নিখিল সেটা সহ্য করতে পারবে? আমি কাজ করতে পারবো না বলার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ঝগড়া করলো, আর আমি যদি সত্যি সত্যি কিছু না করি তাহলে কি হবে বলুন তো? আরে তুমি নিখিলকে বলতে যাবে কেন যে তুমি বাড়ির কোনো কাজ করো না? নিখিল তো সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠে, ওর ঘুম থেকে ওঠার আগেই আমি সব কাজ করে রাখবো। নিখিল যদি জিজ্ঞাসা করে আমি বলবো আমরা দুজনে মিলে সব কাজ করেছি, তাহলেই তো হয়ে যাবে। হ্যাঁ, আপনার আইডিয়াটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু দেখবেন আমাকে আবার বোকা বানানোর চেষ্টা করবেন না, যেটা বলেছেন সেটা করে দেখাবেন। এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের কথা শুনে মনিকা সত্যি সত্যি বাড়ির কোনো কাজই করতো না। পুষ্পিতা দেবী একা একাই সংসারের সমস্ত কাজ করত। নিখিল তার মাকে খুবই ভালোবাসতো, কারণ সে খুব ভালো মতোই জানতো তার মা তাকে কতটা কষ্ট করে মানুষ করেছে। চাকরি পাওয়ার পর থেকে নিখিল সবসময় তার মাকে যতটা সম্ভব খুশি রাখার চেষ্টা করত। আগে তারা একটা ভাঙাচোরা বাড়িতেই থাকতো, কিন্তু চাকরি পাওয়ার পর নিখিল দোতলা বাড়ি তৈরি করেছিল। নিখিল মনে মনে ভাবতো বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসার পর থেকে তার মা বেশ আরামেই থাকে, কারণ পুষ্পিতা দেবী কখনোই তার ছেলেকে জানতে দিত না যে মনিকা বাড়ির কোনো কাজই করে না।
এভাবেই দেখতে দেখতে এক বছর কাটে। নিখিল, সামনে পনেরো তারিখে কি বলতো?
পনেরো তারিখে কি আবার? পনেরো তারিখে রবিবার, আর সেই দিন তোমার আর আমার দুজনেরই ছুটি থাকবে।
বাহ, তোমার তো দেখছি কিছুই মনে থাকে না। পনেরো তারিখে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, তুমি এটা ভুলে গেলে কিভাবে?
আরে বাবা, আমি কিছুই ভুলে যাইনি, আমি তো তোমার সাথে মজা করছি। আমি কি করব ভেবে রেখেছি, বাড়িতে একটা ছোট্ট মতো অনুষ্ঠান হবে, আমি আর তুমি আমাদের বন্ধুদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াবো, ব্যাস। আবার কি?
কি, তুমি তোমাদের এই বাড়িতে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করার কথা ভাবলে কি করে? না না, আমার বন্ধুরা সবাই খুব বড় লোক, আমি ওদেরকে আমাদের এই ছোট্ট বাড়িতে কখনোই নিয়ে আসতে পারবো না। ওরা কি ভাববে বলো তো?
মানে তুমি কি বলতে চাইছো? তুমি জানো আমি কতটা পরিশ্রম করে এই বাড়িটা নিজে তৈরি করেছি, আর বাড়িটাকে তুমি ছোট বলছো? তোমার কাছে এই বাড়িটা খারাপ মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা স্বর্গের মতো।
আরে বাবা, সে ঠিক আছে, কিন্তু আমাদের অ্যানিভার্সারি এখানে কিছুতেই আমরা সেলিব্রেট করব না। তুমি ওই একটা দিন একটা বড় কোনো বাংলো অথবা অনেক বড় কোনো বাড়ি ভাড়া করো, সবাই ভাববে ওই বাড়িটা আমাদের। আর হ্যাঁ, ওই দিনটাতে অবশ্যই একজন কাজের মেয়ের প্রয়োজন। আমাদের বাড়িতে কোনো কাজের মেয়ে নেই, এটা জানলে আমার বন্ধুরা খুব হাসাহাসি করবে।
আমি তোমার এত চাহিদা পূরণ করতে পারবো না মনিকা। তুমি প্রত্যেক মাসে নিজের স্যালারি থেকে তো খরচ করোই, আর তার সাথে তুমি আমার স্যালারিগুলোও খরচ করে দাও। আমি এত টাকা কোথায় পাবো বলো তো? তুমি নিজের টাকা যদি জমিয়ে রাখতে তাহলে না হয় দেখা যেত, কিন্তু এখন যা হওয়ার বাড়িতেই হবে, অন্য কোথাও নয়।
নিখিলের কথা শুনে মনিকা আবার কান্নাকাটি শুরু করে। পুষ্পিতা দেবী সেখানে এসে বলে, তুই এরকম করিস না বাবা, বিয়ের পর তোদের এটা ফার্স্ট অ্যানিভার্সারি, আর বৌমা যদি এই দিনটাতে খুশি না হয় তাহলে কি তোর ভালো লাগবে বলতো?
তাহলে আমার এখন কি করা উচিত তুমি বলো? মনিকা তো এখন আগের মতোই থেকে গেছে, সবসময় নিজেকে নিয়ে অপরের সামনে বড়াই করতে ভালোবাসে। এত শো অফ করার কি প্রয়োজন বলো তো? আমাদের যা আছে যতটুকু আছে সেটাই যথেষ্ট, নিজেদেরকে বড় প্রমাণ করার তো কোনো প্রয়োজন নেই।
তুই মাথাটা ঠান্ডা কর, তুই আমার কথাটা অন্তত রাখ। তোদের প্রথম অ্যানিভার্সারিতে বৌমা যেটা চাইছে সেটা কর। তুই একটা বড় বাড়ি বুক কর আর একটা কাজের মেয়েরও ব্যবস্থা কর। সে অ্যানিভার্সারির পার্টি সেলিব্রেট করার জন্য নিখিল তার মায়ের কথা শুনতে বাধ্য হয়। কিন্তু অ্যানিভার্সারির পার্টি সেলিব্রেট করার জন্য একটা বড় বাড়ি একদিনের জন্য ভাড়া পেলেও নিখিল অনেক চেষ্টা করেও একদিনের জন্য কাজের মেয়েকে জোগাড় করতে পারে না। তাদের অ্যানিভার্সারির পার্টিতে এক এক করে মনিকার বন্ধুরা আসতে শুরু করে। একে একে মনিকার বন্ধুরা তাকে শুভেচ্ছা জানাতে থাকে। কংগ্রাচুলেশন মনিকা, প্রচন্ড গরম পড়েছে বাইরে, খুব কষ্ট করে এখানে এলাম। শুধুমাত্র তোর অ্যানিভার্সারি বলে আমি গরমে কষ্ট করে এখানে এলাম, না হলে আমি বাড়ি থেকে বেরই হতাম না। তবে তোদের বাড়িতে সেন্ট্রাল এসি আছে, প্রবলেম হবে না। আচ্ছা, এক গ্লাস ঠান্ডা জল পাওয়া যাবে? গলাটা কেমন যেন শুকিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তুই দাঁড়া, আমি এখনই ঠান্ডা জল নিয়ে আসছি। এ কি, তুই জল নিয়ে আসবি কেন? তোর এত বড় বাড়িতে কি কাজের লোক নেই? না না, কাজের মেয়ে তো আছেই, আসলে আজকেও আসতে পারেনি।
কি বলছিসটা কি? এত বড় পার্টিতে বাড়ির কাজের মেয়ে আসতে পারেনি, সে কি করে হয়? আসলে সস্তার কাজের মেয়েদের কাজে রাখলে এরকমই হবে। আজকাল তো বিভিন্ন রকমের ওয়েবসাইট থেকে প্রফেশনাল মেড হায়ার করা যায়, ওরা ওদের কাজ নিয়ে যথেষ্ট বেশি সিরিয়াস থাকে। মনিকা তার বন্ধুদের মুখে এই কথাগুলো শুনে খুবই অপমানিত বোধ করে। সে বুঝতে পারে তার বন্ধুরা তাকে অপমান করার চেষ্টা করছে। এই দেখে পুষ্পিতা দেবীর খুবই খারাপ লাগে। মনিকাকে তার বন্ধুদের সামনে অপমানিত হতে দেখে পুষ্পিতা দেবীর একটুও ভালো লাগে না। তাই সে তার বৌমাকে খুশি করানোর জন্য তার ব্যাগ থেকে একটা পুরানো শাড়ি বের করে পরে নেয়। ক্ষমা করবেন মেম সাহেব, আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে মানে? দেরি হবে কেন? মনিকা, তুই আর কাউকে পাসনি? একে দেখে আমার কোন রকম ভাবে বাড়ির কাজের মেয়ে বলে মনে হচ্ছে না। একে তো রাস্তার ভিখারি বললেও অরিজিনাল ভিখারিগুলো লজ্জা পেয়ে যাবে। এত সুন্দর এত বড় বাড়িতে এরকম কাজের বউকে কখনো মানায়? আমার মনে হয় তোর একটা হাই কোয়ালিটির মেড রাখার দরকার ছিল। মনিকা এরকম পরিস্থিতিতে কি বলবে কিছুই বুঝতে পারে না। না রে, আসলে ইনি খুব ভালো রান্না করতে পারেন, সেই জন্য আমি এনাকে কাজে রেখেছি। এনার হাতে রান্না খেলে তোরা পাগল হয়ে যাবি। ওরে বাবা, তুই এরকম একটা কাজের বউকে আপনি আপনি করে সম্মান করছিস? তোর মাথা মনে হয় খারাপ হয়ে গেছে। বুঝেছি, টাকা বাঁচানোর জন্য হয়তো তুই কিপটেমি করে এই বউটাকে কাজে রেখেছিস। দেখ, আমরা অন্তত এরকম কাজের মেয়ের হাত থেকে কোনো খাবার খেতে পারবো না। আমাদের বাড়ির কাজের মেয়েদেরকে দেখলে কোনো বড় কোম্পানির অফিসার বলে মনে হবে। মনিকা তার শাশুড়ি মায়ের এত অপমান কিছুতেই সহ্য করতে পারে না। চুপ কর, তোরা জানিস তোরা কাকে কি বলছিস? এটা আমাদের কাজের বউ নয়, ইনি আমার শাশুড়ি মা হন। আমি আমার শাশুড়ি মায়ের কোনো অপমান সহ্য করতে পারবো না। আর তোদের মতো বন্ধু বান্ধব আমার জীবনে থাকার জন্যই আমি এরকম ভাবে উচ্ছন্নে গেছি। যা, বেরিয়ে যা এখান থেকে। মনিকার কথা শুনে তার বন্ধুরা এক এক করে সেখান থেকে চলে যায়। মনিকা চোখে জল নিয়ে হাত জোড় করে তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। এরকম দৃশ্য দেখে নিখিলের চোখেও জল চলে আসে। সেই ঘটনার পর থেকে মনিকা পুরোপুরি নিজেকে পরিবর্তিত করে ফেলে। সে যতটা সম্ভব সাংসারিক কাজে তার শাশুড়ি মায়ের সাহায্য করে।